ব্রেকিং নিউজ, IPL এর জন্য শিডিউল ঘোষণা করে দিল এবং তোমাদেরকে বলেছিলাম কি পাঞ্জাব আর দিল্লির মধ্যে যে ম্যাচটা খেলা হয়নি, বাতিল হয়ে গেছিল দশ ওভার খেলার পর, সেই ম্যাচটা আরও একবার হতে চলেছে। এবং দুদিন আগেও তোমাদেরকে খবরে জানিয়েছিলাম কি সেই ম্যাচটা হবে আবার শুরু থেকে, যেখান থেকে শেষ হয়েছিল ম্যাচটা সেখান থেকে হবে না, আবার শুরু থেকেই সেই ম্যাচটা শুরু হবে এবং দুই দল টস করবে এবং টস করার পরে তাদের আবার খেলা হবে। তো দিল্লি আর পাঞ্জাবের মধ্যে যে ম্যাচটা বাতিল হয়ে গেছিল ধর্মশালার মাঠে এবং সেই ম্যাচটা আরও একবার খেলা হবে এবং এই ম্যাচটি হবে চব্বিশ তারিখে। চব্বিশ তারিখে সাড়ে সাতটার সময় ম্যাচটা খেলা হবে এবং জয়পুরের মাঠে খেলাটা হবে। এর আগে যখন ম্যাচটা ক্যান্সেল হয়েছিল ধর্মশালার মাঠে খেলাটা হচ্ছিল। পাঞ্জাব প্রথমে ব্যাটিং করে দশ ওভার এক বলে একশো বাইশ রান করে ফেলেছিল, কিন্তু ম্যাচ বন্ধ হয়ে গেছিল, ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা চলছিল। তাড়াতাড়ি জানতে পেরে ম্যাচটাকে বাতিল করে দেওয়া হয়েছিল এবং লাইটগুলো বন্ধ করে দিয়েছিল, তোমরা তো সবাই জানো। তারপর বিসিসিআই সাসপেন্ড করে দিয়েছিল আইপিএলকে এক সপ্তাহের জন্য এবং আজকে বিসিসিআই নতুন শিডিউল ঘোষণা করলো এবং সতেরো মে থেকে আবার আইপিএল চালু হবে এবং তিন তারিখ হবে ফাইনাল। সতেরো তারিখ থেকে সাতাশ তারিখ অবধি লিগ ম্যাচ চলবে, উনত্রিশ তারিখ খেলা হবে কোয়ালিফায়ার ওয়ান এবং তিরিশ তারিখ খেলা হবে এলিমিনেটর এবং এক জুন খেলা হবে কোয়ালিফায়ার টু এবং ফাইনাল ম্যাচ খেলা হবে তিন তারিখ। এবং কোয়ালিফায়ার ম্যাচ এবং ফাইনাল ম্যাচগুলোতে এখন পর্যন্ত গ্রাউন্ডের নাম দেয়নি, কোন মাঠে খেলা হবে এখন পর্যন্ত কিন্তু বিসিসিআই জানায়নি, কি শুধু লিগ ম্যাচগুলোর কথাই জানিয়েছে কি কোন কোন মাঠে খেলা হবে। দিল্লিতে হবে, গুজরাটে হবে, মুম্বাই হবে, বেঙ্গালুরুতে হবে, জয়পুরে হবে, লখনৌতে হবে। এই ছটা মাঠে লিগ ম্যাচগুলো হবে, কিন্তু কোয়ালিফায়ার আর ফাইনাল ম্যাচগুলো কোথায় হবে এখন পর্যন্ত কিন্তু বিসিসিআই সে ব্যাপারে কিন্তু জানায়নি। হয়তো কিছুদিন পর জানিয়ে দেবে কি কোন মাঠে ফাইনাল খেলা হবে এবং কোয়ালিফায়ার ওয়ানগুলো হবে। এবং কোয়ালিফায়ার ওয়ান এবং ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে ইডেন গার্ডেনের মাঠে, কিন্তু এখন পর্যন্ত জানায়নি কি ফাইনাল ম্যাচ কোথায় হবে, কোয়ালিফায়ার ওয়ান কোথায় হবে। তো যদি ইডেন গার্ডেনে না হয় তাহলে কিন্তু কলকাতার ফ্যানদের জন্য খুবই নিরাশাজনক হবে। প্রায় দশ বছর পর তাদের কাছে সুযোগ ছিল কি আইপিএল এর ফাইনালটা ইডেন গার্ডেনের মাঠে দেখতে পাবে এবং যদি না হয় ইডেন গার্ডেনে ফাইনাল ম্যাচ, কলকাতার ফ্যানরা প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্ট হবে এবং কলকাতার যে দর্শকরা আছে সবাই ডিসঅ্যাপয়েন্টেড হবে। দু হাজার চব্বিশ সালে কে কে আর জিতলো, তা সত্ত্বেও যদি ইডেনে ফাইনাল না হয় তো সত্যি কলকাতার ফ্যানদের জন্য সত্যি মন খারাপ হবে। তো এক সপ্তাহের জন্য আইপিএলকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল এবং নতুন শিডিউল জারি করলো এবং সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে আইপিএল এবং আইপিএল এর প্রথম ম্যাচটাই খেলে যাবে কলকাতা আর আরসিবির মধ্যে এবং কলকাতা পঁচিশ তারিখে খেলবে হায়দ্রাবাদের সাথে। তো কলকাতার এখন দুটো ম্যাচ বাকি আছে, দুটো ম্যাচের মধ্যে একটা আরসিবি, একটা হায়দ্রাবাদ এবং একটা খেলবে সতেরো তারিখ এবং একটা খেলবে পঁচিশ তারিখের মধ্যে। কলকাতার এখনও প্লে অফে যাওয়ার চান্স আছে, এখনও বিদায় হয়নি কলকাতা দল। তো দেখা যাক কী করে কলকাতা নাইট রাইডার্স।